কি আজ বছরের প্রথম দিন সর্ষে খেতে ভিডিও বানানোর জন্য যাওয়া হচ্ছে। তো দেখো
অনেক এসছি এখানে।
সর্ষের ফুল কিন্তু প্রচণ্ড হারে ধরেছে।
বছরের প্রথম দিন মানে বলে এই বছরে প্রথম।
হ্যাঁ হ্যাঁ, ওই হলো এই বছরের প্রথম দিন।
দ্বিতীয় এটা
তো অলরেডি দেখো সর্ষে গাছে চলে এসছে, মানে আচ্ছা ঠিক আছে চলো।
এই বছরের দ্বিতীয়।
সব তো সর্ষে হয়ে গেছে।
হ্যাঁ সর্ষে হয়ে গেছে অলরেডি।
এ মা, অনেক লেট হয়ে গেছে।
আমার এগুলো দিয়ে তো ভাজাও করতে পারে। আমার এগুলো
তো চলো অসুবিধা নেই, তাও খুব সুন্দর লাগছে দেখো দৃশ্যগুলো। প্রাকৃতিক দৃশ্য কোনো সময়তেই কি বলতো খারাপ হয় না।
কি এগুলো?
তো দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে শেয়ার করা হচ্ছে।
এগুলো কি মা?
আর ওইখানে দেখো সব ভুট্টার খেতে ঘাস নিড়ান দিচ্ছে। আমাদের এই পাশের এক পাড়া থেকে সব আসে।
মা, আগে এগুলো কি ছিল?
তো বাড়িতে মনে হয় গরু ছাগল টাগল আছে, তো এই ঘাস কেটে নিয়ে গিয়ে তাদের খাওয়ায়।
এটা ভুট্টা নাকি?
হ্যাঁ ভুট্টা ক্ষেত তো এটা, এই তো এইটা সরষে ক্ষেত, ওইটা ভুট্টা ক্ষেত। চল চল।
দেখাবে সবাই। এগিয়ে চলো, তাড়াতাড়ি হাঁটতে হবে তো। এই যে ভুট্টা।
হ্যাঁ এই যে ভুট্টা,
এই চলো,
ভিডিও তো করতে আসলাম মাঠে, কিন্তু চারিদিকে শুধু শুধু ভুট্টার ক্ষেত। আর এই যে দেখছো সর্ষে ক্ষেত, এগুলোতে না সমস্ত ক্ষেতগুলোতে না সর্ষে হয়ে গেছে। ফুল খুব কম, মানে ফল হয়ে গেছে। তো আমার আসতে মনে হয় অনেকটাই লেট হয়ে গেছে। তো এত কষ্ট করে রেডি হয়ে আসলাম বলো, হুটোপাটা করে কাজ করে। তো মনটা একটু খারাপ লাগছে যে যদি সর্ষে ক্ষেত না পাই তাহলে হয়তো আর ভিডিও করা আজকে হলো না। আর তার সঙ্গে ছেলেও এসছে। আর এই যে জমিগুলোতে জল দিয়েছে, একটু কাদা কাদা, তো ছেলের দিক তো হাঁটতে অসুবিধা হচ্ছে। আমরা হয়তো হাঁটতে পারছি, কিন্তু ওর একটু সমস্যাই হচ্ছে আলের মধ্যে দিয়ে হাঁটতে। এই যে মাঠের সরু রাস্তা, এটাকেই আল বলে, সবাই নিশ্চয়ই জানো। তো এই আল আল দিয়ে হেঁটে যাচ্ছি। ওই যে দূরে একটা দেখা যাচ্ছে, সেইখানেই যাব। তো তোমাদের দাদাভাই বলছে যে চলো ওইটাই যাই, এসছি যখন দু একটা ভিডিও ফটো তো করি। কিন্তু জানি না গো শেষ পর্যন্ত কি হবে, ভালো একটা সর্ষে ক্ষেত খুঁজে পাবো কি না। যদি না পাই তাহলে এখানেই মাঠে দু একটা ভিডিও করে চলে যাব, কারণ রেডি যখন হয়ে এসছি আমি দু একটা ভিডিও তো অবশ্যই করবো। আর এই দেখো ছেলে পড়ে গেছে কাদার মধ্যে।
আমাদের হিরোইন আসছে সর্ষের ক্ষেতে ভিডিও বানানোর জন্য, কিন্তু সর্ষের ক্ষেত খুবই কম আমাদের এই দিকটায়, তাই না?
সর্ষে খেতে সর্ষে ধরে গেছে গো।
ওই যে সর্ষে, ওই যে চলো চলো চলো, ঘন সর্ষে আছে ওই দিকটায়, চলো। সব গোল আলু লাগিয়েছে।
ও মা, কেন এখন সবাই কিছু
আজকে 25শে ডিসেম্বর, তাই এটা কি কি আলু?
গোল আলু, গোল আলু।
ও খাওয়ার আলু।
হ্যাঁ, খাওয়ার যে আমরা আলু খাই না, ওই আলু সবজি বানানো। হ্যাঁ চলো চলো। এখন দেখছি চারিদিকে শুধু ভুট্টার চাষ হচ্ছে জানো এই মাঠে।
কোথায় যাচ্ছ গো?
এত ওই যে ওই তো ওই তো চলো ওই জমিটায় চলো, ওই যে ওই যে ওই যে খুব সুন্দর ফুল ফুটেছে ওখানটায় চলো। হ্যাঁ
আমি বুঝতে পারছি না বাবা,
এই তো সামনে সামনে বাবান চ। তোরা তোরা মা বেটা মিলে এরকম করিস না আমাকে, যে বুঝতে পারছি না বুঝতে পারছি না করিস না।
দুপুরে মানে খেয়ে একটু বসতেও দিলে না।
হুম,
তুমি জানোই না মানে যে জমি নেই এ নেই, তুমি নিয়ে চলে আসলে আমাকে।
আরে এই তো।
তো ওই প্রান্তে তো গেছিলাম, কিন্তু ওই ক্ষেতটা আমার পছন্দ হয়নি, কারণ ওখানে আশেপাশে প্রচুর নোংরা ছিল, তার জন্য আবার এই পাশে আমাদের বাড়ির এই পাশটায় চলে এসেছি গো। এসেছিলাম সর্ষে খেতে ভিডিও বানাতে, তো দেখো সব সর্ষে গাছগুলোতে সর্ষে হয়ে গেছে, ফুলই নেই, সর্ষে ফুলই নেই, সব সর্ষে ধরে গেছে। আমার অনেক লেট হয়ে গেছে আসতে। এই যে অল্প কিছু আছে।
আর দু একটা ভিডিও করে তারপর চলে গেলাম যোগাতে। সেখানে ছিল 25শে ডিসেম্বর একটু কেক পার্টি, সাথে ছিল মুড়ি চানাচুর চপ। তো সবাই মিলে খুব আনন্দ করলাম, সন্ধ্যাটা খুব সুন্দর কাটলো। আর তারপরে যোগা থেকে চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে যেহেতু 25শে ডিসেম্বর, ছেলেপেলের একটু বায়না ছিল লুচি আর ছোলার ডাল খাবে, তো এই যে এখানে ছোলার ডাল করছি আর লুচি করছি। তো সর্ষে খেতে কী কী ভিডিও বানালাম সেগুলো তো ইতিমধ্যে তোমরা দু একটা দেখেছো, আরও বেশ কিছু আছে সেগুলো খুব তাড়াতাড়ি তোমাদের সামনে চলে আসবে। আর 25শে ডিসেম্বর উপলক্ষে কিন্তু আমি বানিয়েছিলাম রাত্রে এই যে একটুখানি লুচি আর ছোলার ডাল, তো খুব ভালো হয়েছিল, টেস্ট হয়েছিল খেতে। তো এই ছিল আমার ছোট্ট একটা মিনি ব্লগ। তো ভিডিওটা অবশ্যই সকাল থেকে দিতে পারিনি, কারণ অনেকটাই ব্যস্ত ছিলাম, তো দুপুর থেকে ভিডিওটা দিলাম। আর ছোটো ছোটো মিনি ব্লগগুলো তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে অবশ্যই জানিও। আর এভাবেই ভালোবাসা দিও, পাশে থেকো সবাইকে। আর তোমরাও সবাই ভালো থেকো। আর 25শে ডিসেম্বর তোমরা কেমনভাবে কোথায় কোথায় ঘুরলে কী করলে সেটুকু অবশ্যই আমাকে জানিও।
অপু থালাটা দিয়ে যা।
আমি কোথাও যাইনি, বাড়িতেই ছিলাম। তো ছোট্ট একটা মিনি ব্লগ 25শে ডিসেম্বরের, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো সবাইকে আবার পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।